ঝিনাইদহের মহেশপুর উপজেলায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে আঙুর। এতে সফলতা পেয়েছেন কৃষি উদ্যোক্তা আব্দুর রশিদ। তার বাগানে শোভা পাচ্ছে বিদেশি জাতের প্রায় ২০ প্রজাতির আঙুর। তার দেখানো পথ ধরে উঠে আসছে অনেক তরুণ উদ্যোক্তা।
সবুজ পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে বাহারি রঙের আঙুরের থোকা। দেখা মাত্রই চোখ জুড়িয়ে আসার কথা। আর এই দৃশ্যের দেখা মিলবে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামে আব্দুর রশিদের আঙুর বাগানে গেলে। নিজের ইচ্ছাতেই তিনি এ চাষে আগ্রহী হলেও তাকে কুড়িগ্রামের শুভাকাঙ্ক্ষী আঙুর চাষি রুহুল আমিন এ কাজে তাকে নানান সহায়তা করেন। বিদেশ থেকে বিভিন্ন জাতের চারা আনার পর তিনি ৫০ শতক জমিতে এই আঙুরের চাষ করেন। এরপর প্রথম বছর ফল আসলে স্থানীয়দেরকে খাওয়ানোর পাশাপাশি বিক্রিও করেন কয়েক লাখ টাকার। তবে এবছর যে ফলন হয়েছে তাতে প্রায় ৮ থেকে ৯ লাখ টাকার ফল বিক্রি করার আশা আব্দুর রশিদের। চাষের ক্ষেত্রে নতুন কিছু করার প্রয়াস থেকেই তার এ চাষে আসা। বর্তমানে তার বাগানে ৩০০টি ছোট বড় গাছ রয়েছে। সঠিক পরিচর্যা করলে প্রতি গাছ থেকে ফল পাওয়া যায় ১৫ থেকে ২০ কেজি, যা বাগান থেকেই এ চাষি জাত ভেদে বিক্রি করছেন ৩০০ থেকে ৩৫০ টাকা কেজি দরে। গাছ প্রতি গাছের দূরত্ব ৬ ফুট ও লাইন থেকে লাইনের দূরত্ব ৯ ফুট হলে ভালো ফলন পাওয়া যায়। তার এ সফলতা দেখে চারা ও ফল কিনতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে। আব্দুর রশিদের বাগানে বর্তমানে রয়েছে বাইকনুর, একুলো, ব্ল্যাক ম্যাজিক, ভেলেজ সহ প্রায় ২০ প্রজাতির আঙুর, যা তিনি পুষ্টিগুণ ধরে রেখে স্প্রের মাধ্যমে সিডলেস করে চাষ করছেন, যা খেতে খুবই মিষ্টি ও সুস্বাদু। তার সফলতা দেখে তিনি আরও ৩০ শতক জমিতে এ চাষ বাড়ানোর প্রস্তুতি নিচ্ছেন। তার জন্য তিনি চারাও তৈরি করেছেন অনেক, সেখান থেকে বিক্রিও করছেন। এ চাষে তরুণ কিংবা যে কোনো বয়সীরা আগ্রহী হলে তার জন্য সকল প্রকার সহায়তা দেবার আশ্বাস জেলা কৃষি কর্মকর্তার।
ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় প্রায় ১ হেক্টর জমিতে আঙ্গুর চাষ করা হয়েছে। বর্তমানে আঙ্গুর ফল ঝুলন্ত অবস্থা আছে এবং ফসলের অবস্থা ভালো। আর এটি সম্প্রসারণের জন্য আমরা কারিগরি যে পরামর্শ সেটি দিয়ে যাচ্ছি এবং যুব সম্প্রদায় যদি এখানে এগিয়ে আসে তাহলে আমরা তাদেরকেও কারিগরি সহযোগিতা এবং কারিগরি যে পরামর্শ সেটি দিব। আর তাহলে কর্মসংস্থানের পাশাপাশি আমাদের আঙ্গুর উৎপাদনে আমরা এগিয়ে যেতে পারবো, যেখানে আমাদের বৈদেশিক মুদ্রা আমাদের সাশ্রয় হবে।